আপনি টাকা কেন নিচ্ছেন না?
না বেটা, তোমরা আসো ঢাকাতে।
আপনাকে টাকা তো নিতে হবে।
না আঙ্কেল।
হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে রাজ বিরিয়ানি হাউসের সকালের নাস্তা। তো যতটুকু আমরা সাধারণ মানুষরা জানি, এই হোটেলের নাস্তাটা এতটুকু সুস্বাদু যে মানুষ এটা খাওয়ার জন্য আরও দূর দূরান্ত থেকে চলে আসে, আর যারা একবার খায় তারা দ্বিতীয়বার খাওয়ার জন্য চলে আসে। সো যাই যাই দেখি রাজ বিরিয়ানি হাউসে সকালের নাস্তাটা কীরকম। Let's go. আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ
তো আমরা তো ঢাকা থেকে আসছি। তো এই রাজ বিরিয়ানি যে হাউসটা আছে, এখানে আমরা শুনছি যে নাস্তাটার বলে অনেক ডিমান্ড, অনেক চাহিদা।
জি জি
এটা কেন বলতে পারবেন?
জি হ্যাঁ, আমাদের ধরেন এটা আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছা। যাক মাশাআল্লাহ, আপনার কথাটা খুব ভালো লাগছে। তো আপনাদের এই রেস্টুরেন্টটা মানে কত বছর পুরানো?
এটা হচ্ছে আমার, আমি ভাড়া নিছি আজ হচ্ছে ষোলো বছর।
ষোলো বছরের পুরানো।
জি
ষোলো বছরে এতটা নাম কামাইছেন যাতে ঢাকা শহর পর্যন্ত নাম ছড়ায় গেছে।
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
যাক, একটা বার চিন্তা করেন, ষোলো বছরে তারা এতটা নাম কামাইছে যে এই জন্য এই রেস্টুরেন্টের নাম ঢাকা পর্যন্ত ছড়ায় গেছে। আমি ঢাকা থেকেই তো জানতে পারছি। হ্যাঁ, নাস্তা করব। সেটা হচ্ছে যে আপনি এখানে দুই জায়গায় পরোটা দিবেন, ডাল দিবেন, ভাজি দিবেন, মিক্স। হ্যাঁ, তো খাবারের অর্ডার দিয়ে দিলাম। তো এখন অপেক্ষা করতে হবে। সচরাচর সব ভিডিওতে যে কাজই করি, তো খাবার আসুক, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার প্রথম আপনাদের কাছে চলে আসে। তো ভিউয়ার্স, আমাদের নাস্তা চলে আসছে। তো এটা হচ্ছে রাজ বিরিয়ানি হাউসের বিখ্যাত ডাল, যেটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে। এটা হচ্ছে ভাজি, আর এটা হচ্ছে পরোটা। পরোটাগুলো একবার দেখেন কি পরিমাণে সফট, পুরো ধোঁয়া উঠতেছে। তো এখন খেয়ে দেখি কি অবস্থা আমাদের এই রাজ বিরিয়ানি হাউসের নাস্তাটা।
একদিন একজন এরকম কইল যে আমার গাড়ি চাইল তো সিএনজি, আমি দুধ যখন
গরম ধোঁয়া ওঠা নাস্তা।
আমার এই দুধের ব্যাপারের সাথে
এই ভাই, আসলে অসাধারণ, আসলেই তো জোস।
দুই কেজি মিষ্টি যখন খাইছি দুই আড়াই কেজি পারে। ফট করে কইলাম যে দুই কেজি যদি খাই পারে খালি ডাব দেওয়া যা।
মুখে যাওয়ার সাথে সাথে রুটি আর ডাল মনে হচ্ছে যে মেল্ট হয়ে গেল, মিশে গেল আর কি মুখের সাথে।
তিন চার রকমের মিষ্টি তিন কেজি মিষ্টি
অসাধারণ নাস্তা।
দিয়ে খায়া আরো আরো এক দেড় পোয়া পারবো, রুটির সাথে পারবো দেবো নাকি, বোঝা হয়ে গেছে পারবো
পরোটাটা দেখেন একবার কি পরিমাণের সফট হয়েছে যে ভাঙিয়ে ছুটে ছুটে যাচ্ছে।
টাকা মিলাইছে।
এত পরোটা তারা পরোটাটা ভাজছে,
আমার লাইফে আমি সর্বোচ্চ এক কেজি চালের ভাত খাইছি।
এক কেজি চালের ভাত।
মানে এটা হচ্ছে কি নতুন ধান, আমন ধান নতুন আমি আর মাথা আলাদা, আমি আমার তোর খালি মাই তিন ভাই ব্যাটি দিচ্ছি,
এক কথায় অসাধারণ। দেখে বুঝতে পারবেন না ভাই, আপনাকে পাবনাতে আসতে হবে ট্যুরের জন্য। পাবনাতে ভাই জায়গার অভাব নাই, অত জায়গা মনে করেন যে ভিডিওতে দেখাই পসিবল না। পাবনাতে আসেন, এসে দেখেন কি কি আছে পাবনায়।
নয়টা সাড়ে নয়টা বাজে গেছে, বিকেলে
আর পাবনা নিয়ে আমাদের একটা প্লে লিস্টই আছে, তো প্লে লিস্টটা চেক করতে পারেন। এখন ভাজিটা ভাজিটা ট্রাই করে দেখি কীরকম।
আমি আর বলছি যে আর যদি দেরি করতে আমি তরকারি দেখি বল। তো বড় ভাই বাঁচা ছিল, সম্ভবত একানব্বই ভাই মারা গেছে, অষ্টাশি অষ্টাশি উননব্বই দিকে
অন্য অন্য ভাজির থেকে একটু ডিফারেন্স আছে, অন্যরকম একটা স্মেল। এটা মনে হয় এদের কোনো সিক্রেট কোনো রেসিপি থাকতে পারে, জানি না। বাট অনেক জায়গায় নাস্তার ব্লগ করছি, বা স্বাদটা টোটালি ভিন্ন রকম, ওটা নতুন কিছু একটা খাচ্ছি। ডাল আর সবজির এটা কম্বিনেশন নিয়ে দেখি কেমন লাগে।
মা কথা বলে ভাত বললাম না ভাই, আর কোন ভাত খাই
না, মিশায় ফেলাইলে আবার অন্যান্য রেস্টুরেন্টের মতো লাগতেছে, মিশানো যাবে না। আলাদা আলাদা খাবেন, ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন।
এদের সার্ভিস আসলেই ভালো, অনেক ভালো। আর নির্দিষ্ট একটা টেবিলের জন্য একটা ওয়েটার ফিক্স করা, সেই ওয়েটার সেই টেবিল থেকে সরবে না। আপনার সকল ধরনের সুবিধা অসুবিধাগুলো উনি দেখবেন। আপনাদেরকে দাম না বললে আপনারা মন খারাপ করেন। এখানে পার পিস পরোটার দাম বিশ টাকা করে, পনেরো টাকা করে, সরি my mistake, পনেরো টাকা করে। ডাল ভাজি যেটাই নেন অ্যাভারেজ বিশ টাকা করে। টাকা রিফিউজ করতেছে, টাকা নিতে চাচ্ছে না। ইভেন তারা আমার জন্য আমাদের জন্য মিষ্টির ব্যবস্থা করছে, আপনারা দেখেন। এটা হচ্ছে গিফটের রসগোল্লা, যেটা ওনারা আমাদের খাওয়ার পরে স্ন্যাক্স হিসাবে, গিফট হিসাবে তারা আমাদেরকে দিল, বাট টাকা নিল না। তো মনে হয় এবারও আমাদেরকে বিল না দিয়ে চলে যেতে হবে। বাট এই জিনিসটা কিন্তু ভালো না, বিল নিবে না কেন, অবশ্যই নিতে হবে। আপনি টাকা কেন নিচ্ছেন না?
না বেটা, তোমরা আসো ঢাকাতে।
আপনাকে টাকা তো নিতে হবে।
না আঙ্কেল, দিছি।
টাকা কত হয়েছে রাখেন।
না আঙ্কেল, আঙ্কেল রাখো বেটা।
উনি টাকা আমি জোর করলাম, তারপর উনি টাকা নিতে চাচ্ছে না। তো করার নাই, আজকে টাকা না দিয়ে চলে যাচ্ছি। Bye bye.